মালয়েশিয়ার এই বাজারের মতো এত কম টাকায় শাকসবজি মালয়েশিয়ার অন্য কোনো বাজারে আমি পাই নাই। আর এখানকার সব সবজি বিক্রেতারাই আমাদের বাংলাদেশের কুমিল্লার ভাইয়েরা। তো এই সবজিগুলো সরাসরি আসে ক্যামেরুন হাইল্যান্ড থেকে, আর এখানে কত কম টাকায় সবজি পাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে জানাবো।
পালং শাকের কেজি কত করে এখানে?
এক কেজি সাত রিঙ্গিত।
সাত রিঙ্গিত। এগুলো কোথা থেকে আসে এখানে?
হ্যাঁ, ক্যামেরন হাইল্যান্ড থেকে আসে।
ক্যামেরন হাইল্যান্ড থেকে সরাসরি আসছে হচ্ছে সিলাঙ্গরের পাসার বোরংয়ে।
হ্যাঁ, সাদ্দা।
সাত রিঙ্গিত করে কেজি। ওয়াও।
এই যে কলা দেখছেন কত বড় বড় কলা।
কেজি কত করে ভাইয়া কলার?
এখানে এক কেজি আপনার ষাট টাকা করে, সাত রিঙ্গিত করে।
সাত রিঙ্গিত। হ্যাঁ, বেশ কমই আছে।
এটা কাঁচকলা বলে আর কি এটা বাংলাদেশে।
এখানকার এখানে কি বলে?
এখানে পিসাং।
পিসাং।
হ্যাঁ।
তাতে পেয়ে গেলাম কামরাঙা অথবা বোম্বাই মরিচের দেখা। তো এগুলো পিস কত করে?
দুই পিস এক টাকা করে।
দুই পিস এক রিঙ্গিত।
হ্যাঁ,
ও আচ্ছা, বেশ বড় বড় আছে সাইজ। কি না পাওয়া যায় দেখেন, এখানে কচু পর্যন্ত আছে। এগুলোর কেজি কত করে?
এটা কেজি না পিস হিসাব। এক পিস পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পিস পিস কত? মাত্র?
ছয় থেকে সাত কিলো আছে।
ও, সাত কিলো পাঁচ রিঙ্গিত।
হ্যাঁ,
ওয়াও, মাশাআল্লাহ, অনেক দাম কম এখানে। লাউ শাক পর্যন্ত আছে এখানে, সব শাকই পাওয়া যায়। তো কত করে কেজি এইগুলার?
মাত্র পাঁচ টাকা কেজি।
পাঁচ রিঙ্গিত করে কেজি।
হ্যাঁ,
এখানে সব শাক আছে, সব ধরনের। আর কোনো সবজি আপনি খাইতে পারেন বা না পারেন, এই কচুটা একবার হলেও খেয়ে দেখবেন, আপনার মানে ভুলতে পারবেন না, এত মজা এটা। সেগুলোর কেজি কত করে?
মাত্র ছ টাকা কেজি।
ছয় রিঙ্গিত করে কেজি। এই কচুর নাম কি?
কেলেডি বসার।
কিলাডি বুচার।
হ্যাঁ, <laughs> শিখে গেছেন।
হ্যাঁ, দেখছেন, আমি জানি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার পছন্দ তো এই জন্য আর কি।
জিনিস ভিডিও করবেন যাতে মানুষে
শালগম এটা বাংলাদেশে এখন নাই, আছে কি বলতে পারবো না, কিন্তু মালয়েশিয়াতে ঠিকই আছে।
আছে আছে অবশ্যই আছে।
না না না, এখন তো সিজন না,
হ্যাঁ, সিজনে না আসে।
এগুলো শীতকালে হয় বাংলাদেশে।
হ্যাঁ।
আচ্ছা, তো মালয়েশিয়াতে আপনারা যারা আছেন তারা একবার হলেও এই কচুটা ট্রাই করবেন ইলিশ মাছ দিয়ে। তো এতটাই মজা লাগে এটা, ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ, যেটা দিয়েই আপনাদের ভালো লাগে ওইটা দিয়ে রান্না করবেন।
তো এই বাজারে কম টাকায় ফ্রেশ মাছও আপনারা পেয়ে যাবেন। তবে মাছ বিক্রি করে এখানে মায়ানমারের লোক, আর সবজি বিক্রি করে আমাদের বাংলাদেশের কুমিল্লার ভাইয়েরা। তো হচ্ছে দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ এখানে রূপচাঁদা মাছ আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে বেশ বড় ছিল আর দামও কম ছিল, আর ফ্রিতে কিন্তু তারা মাছ কেটেও দেয়। তো আপনারা যারা এই বাজারে আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি, সিলাঙ্গর সেরিকেম্বাঙ্গান সেরডাং পাসার বোরং। এখানে আপনারা আসলেই ফ্রেশ শাকসবজি, মাছ সব কম টাকায় পাবেন। তো আমি এখান থেকে নিয়েছিলাম হচ্ছে ইকান বাওয়াল অথবা রূপচাঁদা মাছ। এটা বেশ বড় ছিল, এটার দাম ছিল ষোলো রিঙ্গিত। আরও নিয়েছিলাম এখান থেকে আমি ইকান সুসু মাছ, ওইটার দাম ছিল এগারো রিঙ্গিত। তো সবই হচ্ছে এদের থেকে আমি কেটে নিয়ে যাচ্ছি, বেশ পরিপাটি করে কেটেও দিচ্ছে। এই তো এটা হচ্ছে ইকান সুসু মাছ, এটাও তারা কেটে দিল। তো এই তো এতটুকু ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।